আজকে আমরা চলে এসেছি সাভার মিনি চিড়িয়াখানায়। তো তোমাদের আজকে দেখাবো এখানে কি কি রয়েছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ মাটির তৈরি একটি জন্তু রয়েছে। তো এটার উপরে উঠে বাচ্চারা অনেক সময় ছবি তুলে বা খেলা করে। আর রয়েছে দুই সাইডে বসে থেকে বাচ্চারা খেলার সুযোগ। এখানে রয়েছে স্লিপার, একটু আগালেই পাবেন চিত্রা হরিণ। এছাড়া এই পাশেই রয়েছে বিশাল একটি পুকুর, যেখানে প্যাডেল বোর্ড থাকে। আমরা আপনারা এখানে সুন্দর মতো রাইডে যেতে পারবেন। এছাড়া এখানে বসার জন্য সুন্দর মনোরম পরিবেশ। এছাড়া আরেকটা হরিণ রয়েছে, আরেকটা জাতের হরিণ। আরেকটু আগালেই পাবেন সাম্বার হরিণ, যেখানে শিং রয়েছে। তো এটা থেকে সাবধানে থাকবেন আপনারা সবাই। এরপরে রয়েছে এখানে একটা aquarium, মাছ ছাড়া আছে এখানে, কচ্ছপ আছে দুই তিনটা। একদম কাছে গিয়ে মাছ দেখার সুযোগ আর কি। অবশ্যই কচ্ছপের মুখ থেকে সাবধান, ওখানে বাচ্চাদের আঙ্গুল দিতে দেবেন না। এছাড়াও আরো পরে রয়েছে ভাল্লুক। এর বাম সাইডে রয়েছে কয়েকটা অনেকগুলা বানর। এছাড়া এই সাইডে এখানে ভুটানের গরুর রয়েছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। এবং ডান সাইডে এখানে ফুচকা চটপটি খাওয়ার জন্য দোকান রয়েছে কিছু, এবং বসে খেতে পারবেন। এবং এই সাইডে বসার কিছু জায়গা। সর্বশেষে এখানে ছাগল, ঘোড়া এবং ডান সাইডে একটা পার্ক রয়েছে ছোট, যেখানে আপনারা বাচ্চাদের একটা রাইডস আছে।